নমস্কার বন্ধুরা, Paanch Phoron এসে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বাবা একটু পরে আসবে, আবার বললাম আপনি একটু পরে আসেন। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগ কারি। আপনারা তো সাধারণত পালং পনির খেয়েছেন, কিন্তু এগ কারিটাও খেয়ে দেখবেন। কারি পাতা দিয়ে আমি এগ কারি করব। চলুন তাহলে প্রথমে আমরা কারি পাতাটা তুলে নিয়ে আসবো। ডোগা ভাঙবো না, এইভাবে পাতাগুলো ভেঙে নেব।
ভিডিও করি কেন?
আজকে নব আছে আমার সঙ্গে, ওর নাম নবনীতা, তা সে আমরা মানে সোজাসুজি নব নব করে ডাকি।
আমি পুরো গাছের সব পাতাই ভেঙে নেবো আজকে।
বলছে আমি গাছের সব পাতা ভেঙে নেবো। ওর মনে হচ্ছে রাগ হয়ে গিয়েছে আমার উপরে, সব পাতা ভেঙে নেবে আজকে। হয়েছে। কারি পাতাগুলো এই ডাঁটির থেকে ছুঁড়ে নেব এখন, নিয়ে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তিনটে ডিম প্রথমে বাটিতে ফাটিয়ে নেব।
ভালো লাগছে। বাহ,
এই বাটিতে ভেঙে নিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো এখন গোলমরিচ পরিমাণ মতো, দেবো লবণ। ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। নিয়েছি, এর মধ্যে টিফিন বাটিতে একটু তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে ডিমটা এর মধ্যে আমি দিয়ে দেব। এই দেখুন ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর এই যে ডিমের ব্যাটারটা এখন দিয়ে দেব। টিফিন করে ঢাকনাটা এখন লাগিয়ে নেব। কড়াটা বসিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। এর উপরে কিছু একটা চাপা দিতে হবে। এই ঢাকা ঢাকাটা দিলে অসুবিধা হচ্ছে, মানে পুরোটা ঢাকছে না, ওই জন্য এই ডেস্কিটা বসিয়ে দেবো এইভাবে। নব তো সব পাতাগুলো ছুঁড়ে দিয়েছে, এখন পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। কারি পাতাটা পেস্ট করে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি। মিনিট হয়ে গেছে রেখেছিলাম, দেখি এবার এক সাইড কাত হয়ে গেছে।
এক সাইড হয়ে গেছে, কাত হয়ে গিয়েছিল তো, আর খুলে আর দেখা হয়নি মাঝখানে, সাইড হয়ে গিয়েছিল টিফিন কৌটোটা, ডিমটা কিন্তু এক সাইড। ও বাবা, খেয়াল করেননি?
আমি তো সেই ও তো চাপা চাপা রয়েছে, আমি কি করে দেখবো?
এই দেখুন সাইড হয়ে গিয়েছে।
দেখো তুমি বাপু, তুমি বাপু
আচ্ছা যাই হোক, আমি এখন এটা কেটে নেব বের করে। একটু তেল দিয়ে দেব। ডিমটা ভাপিয়েছি তো, কড়াটা কেমন একটা দাগ হয়ে গিয়েছে। একটু হলুদ দিয়ে দেবো তেলের মধ্যে। ডিমটা কেটে নিয়েছি, ডিমটা এখন দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এখন তেল দিয়ে দেব, গরম মশলাটা এখন দিয়ে দেব, তেজপাতা দেব, পেঁয়াজটা আধ বাটা করে নিয়েছি এটা দিয়ে দেব। এখন রসুন বাটাটা দিয়ে দেব।
আর লাগবে
না বাবা এইরকম। এখন আদা বাটাটা দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। এই বাটিতে আমি হাফ চামচেরও কম কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর এখানে এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নেব। আর এই বাটির মধ্যে ধনে জিরের গুঁড়ো আছে, এই লঙ্কার গুঁড়োটা সব নিয়ে নেব। এখন টমেটো পেস্টটা দিয়ে দেব। বাবা নাড়েন। হলুদ দেব পরিমাণ মতো, লবণ দেব পরিমাণ মতো, দেব, দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব।
হলো?
বাবার ওদিকে মশলাটাও কষা হয়ে গেছে, এই মশলাটা এখন দিয়ে দেব। মশলাটার থেকে তেল মশলাটার থেকে যত সময় না তেল ছাড়বে তত সময় এইভাবে আমি কষে নেব। এই দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন যে কারি পাতাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। যে কারি পাতাটা দিয়ে দেব। প্রথমে আমি পাঁচ মিনিট ভালো করে কষে নেব, তারপরে অল্প করে একটু জল দেব। কাঁচা লঙ্কা চেরাটা এখন দিয়ে দেব, অল্প করে একটু জল দেব। ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দেব।
আর এটা কিন্তু পরোটা বা রুটির সাথে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ভাতের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে না। আর বিশেষ করে কারি পাতা কিন্তু আমরা সকালে করে কিন্তু খালি পেটে চিবিয়ে খাওয়া, কাঁচা চিবিয়ে খাওয়া কিন্তু ডায়াবেটিসের পক্ষে কিন্তু খুবই উপকারিতা। আর বিশেষ করে এইভাবে কিন্তু বাচ্চাদেরও যদি খাওয়ান তাও কিন্তু উপকার হবে খুব। চলুন হয়ে গেছে, নামিয়ে নেব এখন। এই দেখুন রেডি হয়ে গেছে। এইবার আমি উপর থেকে একটু চিজ দিয়ে দেবো গ্রেট করে। এইভাবে একটু গ্রেট করে একটু চিজ দিয়ে দেব।
হুম,
তিনজনে নিয়ে কিন্তু বসে পড়েছি, এখন খাবো, খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে।
হ্যাঁ, আমি বলি বন্ধু তোমরা সবাই হাত পা ধুয়ে এসো, আজকে মা আমার আজকে একটা নতুন রেসিপি তৈরি করেছে, তাই রেসিপিটা খেয়ে তোমরা সবাই ভালো মন্দ তোমরা বলবা, আমরা তো তৈরি করে খেয়ে থাকি, তা তোমরা একটু বলবা।
আমি খেয়েছি, আমি পনির দিয়ে খেয়েছি, তৈরি করেছি, কিন্তু ডিম দিয়ে আমি তৈরি করিনি।
হ্যাঁ
এই প্রথম ভাবলাম যে ডিম দিয়ে একদিন খেয়ে দেখি, কিন্তু বাবা নব প্রথম, হ্যাঁ নবনীতাও প্রথম খাবে।
হ্যাঁ
তাহলে খাও বাবা, নব নাও।
হ্যাঁ, তাহলে বন্ধু তোমরা সবাই এসো, সবাই আমরা খাই।
আমরা কিন্তু শুধু খাচ্ছি, আর এটা কিন্তু পরোটা রুটি দিয়েই কিন্তু খেলে ভালো হয়, খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
আর বিশেষ করে এটা কিন্তু রাতের খাবার, রাত্রে যদি পরোটা আর এইটা হয় কিন্তু একদম জমে যাবে।
বাঘের ঘরে। হুম
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বলবো খুব সুন্দর হয়েছে। না সত্যিই ভালো লেগেছে।
আমার আর নবর তো খাওয়াই হয়ে গেছে,
হুম,
কিন্তু আমরা তো শুধু খেয়েছি, আর পরোটা হলে মনে হয় থাকতো না। বাবা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বাবা তো প্রথম খাচ্ছে, বাবাই বলবে বাবার কেমন লাগছে।
আমি তো বন্ধুদের বলেছি খুব ভালো লাগছে খেতে।
খুব সুন্দর হয়েছে কিন্তু, আপনারা অবশ্যই কিন্তু একটা বার ট্রাই করবেন, দেখবেন পনির দিয়ে হোক আর ডিম দিয়ে হোক, এরা এইভাবে কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে।
হুম হুম হুম,
আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, চিনি দেবেন। চিনিটা আমি দিয়েছি কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি, চিনিটা না দিলে কিন্তু ভালো লাগবে না, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।
হ্যাঁ,
আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।